Hi everyone, good morning. তো আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। তো আমি কিন্তু চাও করে সারছি, বাচ্চারারে হরলিক্স দিলাইছি, আর এখন করছি রুটি। তো আজকে আর কিছু ভালা লাগে না, রুটি করছি। আর তারা একজনে সস দিয়া খাইবো আর একজনে আচার দিয়া খাইবো, আর আমরা তো খাইবো চা দিয়া। তো গাইস দেখুন, রাইয়ে খাইবো সস দিয়া আর রশনি আচার দিয়া। আর আজকে কিছু বাজার করার ইচ্ছা কর না, আর কিছু করার, ঘুগনি করার ইচ্ছা, ভাবছিলাম ঘুগনি করবো, কিন্তু আজকে ভালা লাগে না, আমার গলাত কেন লেগে একটু একটু বেদনা করে, এই শরীরটা খুব একটা ভালো না। এটা নেও গিয়া, তুমি এটা দিয়ে দিও। রশনিরে দিছিলাম, সরি, রাইরে দিছিলাম দুইটা রুটি, একটা আনিয়া দিলাইছে। আর তাই আগে খাইলিছে অ্যাকচুয়ালি বিস্কিট আর হরলিক্স খাইছে। গাইস, এটা রুটি কিচ্ছু করলে আমরাও বেশি খাই। আর তারা দুইটা দুইটা দিছি দুনোটারে, কিন্তু খাইছে না একটাও। তারা রুটির সঙ্গে কিছু লাগে, ঘুগনি না হয় কিছু ভাজা। আমি আর আজকে ভালা লাগে না দেখিয়া। আর অ্যাকচুয়ালি তারা বিস্কিট দিয়ে খাইলিছে আগে হরলিক্সও। তো এখন সব আমরা খাইব। আজকে তো বহুত দিন পরে রোদ উঠছে, খুব গরমও লাগে, ভালো রোদ উঠছে। তো ভাবছি কালকে তেজপাতাটাই আনা হয়েছে, তো ওটাই ধুইমু, ধুইয়া একটু রোদও শুকাইয়া রাখি দিমু। আর তেজপাতা আনার পরেও আমি ধুইয়া শুকাইয়া একবারে রাখি দিই। তো গাইস, একজন আত্মীয় আই গেলা আমরার ঘরে, আত্মীয় মানে আমার সম্পর্কে দেওর লাগে। তো হে কিন্তু চা খায় না, তো ভাবলাম কিতা করা যায়, তারে স্প্রাইট দিলাম আর মাজা দিলাম, তারপরে একটু সাওয়াই করলাম হের লগে। তো হেও খাইবো, আমরা সঙ্গে একটু খাই দিমু। সবাই। তো আজকে শস্য বাটরাম, আজকে একটা নিরামিষ চচ্চড়ি করমু এর লেগিয়া। তো ভিডিওটা লাস্ট অবধি দেখুন, তো বুঝতে পারবা আমি আজকে কিতা চচ্চড়ি করলাম। আজকে আমি কারকল চচ্চড়ি করলাম। আর এরকম চচ্চড়ি যদি একবার খাই, নিরামিষ দিয়ে খাইলেও মাছ লাগতো না, খুব টেস্ট হয় এটা। সো সঙ্গে থাকুন, দেখুন ভিডিওটা স্কিপ না করিয়া। তো গাইস, এই আমটা লোকাল আম একজনে দিছিল কয়েকদিন থেকে, আর খাওয়া হয় না, না কাটলে তো কাটিয়া না দিলে আর খাওয়া হয় না। তো এটাই আমি কাটিয়া দিছি তারারে। তো এখন খাওয়াইব আম।
আর গাইস, আজকে বাজারও মাছ নাই কেন লাগি জানি না, তো একটু মাছ আনছইন, খালি ভেটকি মাছ আর রৌ মাছ। তো রৌ মাছ আনা হয়েছে, ভেটকি মাছ অত বেশি ভালো লাগে না। আর এদিকে দেখুন খারকলটা আমি কাটিয়া রাখছি, তো খারকলটা এখন আমি বাজমু। আর খারকলের রেসিপিটা আমি আপনার সঙ্গে শেয়ার করবো, যদি ভালো লাগে তে ঘরো করিয়া খাইবা। আর জানি না, এটা তো জানার কথা, তো সবে তো আর সব কিছু জানে না, তো আমিও কত রান্না জানি না, আমি প্রায় ভিডিও দেখিয়া মানে ট্রাই করি রান্নার। তো এই রান্নাটাও আমি একটা ভিডিও দেখে শিখছি, খারকলের এরকম মানে চচ্চড়িটা। তো এখানে করমু টমেটো আলু দিয়া মাছের ঝোল করমু। বাটিয়া রাখছি আমি, আর শেয়ার করছি না আপনার সঙ্গে। তো এখানে বাটিয়া রাখছি, একটু পোস্ত বাটছি সঙ্গে, সর্ষে আর পোস্ত আর আদা বাটা। কারণ রাখছি। আর কাঁচামরিচ হইলে খুব ভালো হইলো, কিন্তু আজকে কাঁচামরিচ নাই আমরা ঘরো, আছে খাফরাঙ্গা মরিচ। তো শুকনা মরিচ দিমু সম্বাস। তো গাইস, খারকল চচ্চড়ি করার লাগি আমি খারকলটা আগে খুব ভালো করিয়া বাজমু আর কি, একটু পুরা বাজা বাজা করে লিমু, পুরা বাজা বাজা করমু। মাছ ভাজি করে লিলাম, আর 10 দিকে করে লিলাম। আজকে রশনি পূজা দিলাইছে, এর লাগি আমি একটু ফ্রি। তো ওই রান্না বান্না করিয়া একবারে স্নান করবো। তো গাইস দেখুন, এটা বাজি লিছি আমি, খারকলটা বাজিয়া রাখছি। আর এখানে মাছের লগে আলুটা একটু বাজি নিলাম লবণ আর হলুদ দিয়ে, আর খারকলটাও আমি একটু হলুদ আর লবণ দিয়ে বাজিয়ে রাখছি। গাইস, খারকল চচ্চড়ি লাগি আমি এখানে দিলাইছি শুকনা মরিচ আর কালো জিরা, আর এখন দিমু আদা বাটা। তো দেখুন, আদা বাটা আর সর্ষে শুকনা মরিচ দিয়া আমি কালো জিরা দিয়া এটা আমি এখন ভালো করিয়া সর্ষে দিয়া একটু কষাই লিমু মশলা উশলা দিয়া। তারপরে খারকলটা আমি দিলাইমু, দিয়া একটু একটু মশলা দিয়া, তারপরে একটু জল দিয়া আমি লামাই লিমু। এটা বেশি আবার জল রাখতাম না, একটু একটু শুকনা শুকনা করমু। গাইস, সব মশলা দিলাইছি, হলুদ, মরিচ, জিরা, লবণ। তো এখন আমি এটা কষাইমু একটু সময়। তো গাইস, মশলা কষানি হয়ে গেছে, এখন আমি বাজিয়া রাখা খারকলটা এখানে দিলাইমু। তো আর একটু আমি বাজি লিমু, বাজিয়া তারপরে একটু জল দিয়া একটু উতলাইয়া তারপরে আমি লামাই দিমু। খুব সহজ একটা রান্না আর কি, আর খাইতেও খুব টেস্ট। আমি এরকম আগে জানতাম না, আমি একটা ভিডিও দেখে আমিও শিখছি। তো রান্না করি আমি আর কি, আমি কোনো ভিডিও এরকম নতুন কিছু দেখলে আমি একটু ট্রাই করি, মানে নতুন হইলেও হইতো না, দেখি আর কি সহজ আসেনি বা সব অ্যাভেলেবল আমার ঘরে জিনিস আসেনি। তো ওই রেসিপিটা আমি আর কি সব কিছু আর কি আমার হাতের কিনারও থাকলে এই রেসিপিটা আমি একটু করিয়া খাইয়া আর কি দেখি। তো এই রেসিপিটা আমি একদিন দেখছি, দেখি আমার ভালো লাগছে, তারপরে ঘরো করিয়া আমি খাইছি, খুব ভালো লাগছে। তো খুব টেস্ট গাইস, একটা তরকারি দিয়ে খাইয়া ওঠা যায় ভাত, খুব স্বাদ হয়।
তো গাইস, দেখুন পুরা ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু জল দিব, আর অল্প দিব। আর গাইস, একটা কথা, আপনারা আমারে মেসেজ করেন যে রশনি এত শুকনা কেন লিগিয়া, যে দিদিভাই তুমিও হেলদি, দাদাও হেলদি। সো গাইস, আপনারা কইন যে রশনি এত শুকনা কেন লাগি, তো রশনি এটা খাইবে না বাবা?
না।
গাইস, এটা তো খাইতো না, সবজি খায় না। তো সবজি না খাইলে কোনো মানুষ কোনো আর মোটা হইব না, তাই সবজি খায় না গাইস। ডাইল খাইবো আর ডিম খাইবো, মাংস খাইবো, মানে সিম্পল খানি, তাই সবজি খায় না, এর লাগি তাই এত শুকনা। তো গাইস, আম কাটিয়া দিছিলাম, তারা দেখুন খাইয়া বড়া ওরা রাখছে আমার লাগি, তো এটা না আমি খাইমু এখন। আমার দেখুন কারকল চচ্চড়ি রেডি। তো আমার রান্নাটা কীরকম হয়েছে কমেন্ট করিয়া কইবা। আর গাইস, সবে তো ভিডিও দেখইন, কিন্তু ভিডিও দেখে যাইন গিয়া, চ্যানেলটা ফলো করইন না, প্লিজ আমার চ্যানেলটা ফলো করবা। তো গাইস, মাছের তরকারিটাও রান্না শেষ। আর আজকে মাছ দিয়ে টমেটো দিয়া করছি, রৌ মাছ দিয়া, পেঁয়াজ আর রসুন সম্বাস দিয়া। তো পেঁয়াজটা একটু জ্বলিও গেছে। সো গাইস, আমি কারকল তরকারিটা খাইলাম, দেখি কিরকম হয়েছে। তারা তো খাওয়া শেষ, তারা কইছে খুব টেস্ট হয়েছে, এখন আমি খাইয়া দেখি। গাইস, খুব টেস্ট হয়েছে সত্যি, মানে আমি রাঁধতে পারি না, খুব টেস্ট হয়েছে সত্যি। তারাও কইছে টেস্ট হয়েছে, তো আমি খাইয়া দেখি।